বসে বাজাই যখন বেহেলা, ওরে সে আমার বলে রে সালামে রে তুই একেলা। মনের দুঃখে আমি বসে বাজাই যখন বেহেলা, ওরে সে আমার বলে রে সালামে রে তুই একেলা। ওরে জ্বালার উপর এত জ্বালা, জ্বালার উপর এত জ্বালা, সইব আমি কেমনে, ভুলতে পারিনি আমি তো। শূন্য ভুবনের কেউ হলো না আপন, শূন্য ভুবনের কেউ হলো না আপন, পাগল তার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। দিনের পর দিন যায় রাখি আমি গুনিয়া, ওরে আমি যার প্রেমেরই পাগল কে দিবে কায়ানিয়া। দিনের পর দিন যায় রাখি আমি গুনিয়া, আমি যার প্রেমেরই পাগল কে দিবে কায়ানিয়া। পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, আছে তারা টানিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। আমার শূন্য ভুবনের কেউ হলো না আপন, শূন্য ভুবনের কেউ হলো না আপন, পাগল তার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া।
দেখেন ভাই, একটা আমার ভাই গান গাইলো, আমার দোকানে সে ম্যানেজার না, সে আমার ভাই, আমি তাকে আমার দোকানের দায়িত্বটা দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে ভাই, একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু টাকা লাগে না। হয়তো আপনার একটা লাইকের বিনিময়ে হয়তো আমরা একটু আপনাদের সাপোর্ট করতে পারবো। আমাদের চ্যানেল থেকে যা আসবে, যারা গরিব দুঃখী ভাই বোনেরা আছে তাদের সব আমরা বিলিয়ে দেবো। আমি আপনাদের কথা দিচ্ছি, আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজের নাম এমডি আরিফুল হক আর ইউটিউব চ্যানেলের নাম অ্যাট Arif Bloger।
যারা আমার এই চ্যানেল দুটো সাপোর্ট করবেন তারা অবশ্যই অবশ্যই যারা গরিব দুঃখী অসহায় আছেন তাদের মাঝে আমি মন ভরে বিলিয়ে দেব। আমি এখনো বলি, আমার এই চ্যানেল থেকে যা ইনকাম আসবে আমি সব গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেব। আমার মন থেকে বলতেছি, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, দেখবেন আর একটা আপনাদের ভালো একটা গান শোনাইতেছি। আমার ভাই একটু পরে আর একটা গান নিয়ে আসবে, আপনাদের মাঝে বিনোদন দিবে। আমি বুলবুল ভাই আমার মনের কষ্টে একটা সুখের গান গাবে এবার। সেই গানটা রংপুর আঞ্চলিকের গান। হের বাড়ি রংপুর, আমার বাড়ি রংপুর। আমরা রংপুরের ভাই, কিন্তু আমাদের মফিজ বলে ভাই, কিন্তু আমরা মফিজ না, আমরা কিন্তু মফিজ না। আমরা সব ডিস্ট্রিক্টের মায়া করে বিয়ে করছি, কিন্তু আমাদের রংপুর ডিস্ট্রিক্টের মেয়েরা সবাই কম বিয়ে করতে পারছে, এটা জানেন? আমরা বরিশালে মেয়ে করে বিয়ে করছি, নোয়াখালী মেয়ে করে বিয়ে করছি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, বান্দরবন, চিটাগাং, আবার ফিরে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভোলা, আবার ফরিদপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, জামালপুর, রাজবাড়ী, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, মাগুরা, শরীয়তপুর, সব দেশের মায়েরা আমরা বিয়ে করছি, কিন্তু আমাদের রংপুরের দেশের মায়েরদের অনেক লোকে কম বিয়ে করছে। আমি এইটুকুই বলতে চাই, রংপুরের মানুষ কিন্তু মফিজ না। রংপুরের মানুষেরা যা চিনে নাই সে বুঝে নাই। আমরা অনেক নিরীহ মানুষ দেখে আমাদের সবাই ঠুকিয়ে ঠুকিয়ে খায়া আজকে আপনারা সবাই বড় লোক হয়েছেন, আর পারবেন না ঠকাইতে। এখন রংপুরের মানুষ আপনাদের মাথায় বেল বাজে যাবে। আমি এতটুকুই বলি, যে দেশ থেকেই বলি, মনে কিছু নেবেন না ভাই, সব দেশে খারাপ ভালো মন্দ মিলাই আছে। আপনারা আমাদের ভিডিওটা সাপোর্ট করবেন, এইটুকুই জানি। খোদা হাফেজ। আর একটা গান কিছুক্ষণ পরে নিয়ে আসতেছি।